নাটক করে রুডিকে ডেকে এনে সোনা নিজেই রুডিকে কঠিন শাস্তি দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা দীপার কাছে এসে কান্নায় ভেঙে পড়ে আর বলে যে তুমি আমায় ক্ষমা করে দিও মা, আমি অনেক ভুল করেছি, অনেক কষ্ট দিয়েছি, আমি সেই ভুলগুলো শুধরে নিতে চাই, আমাকে একটাবার সুযোগ দাও। দীপা তখন বলে, তুই যে নিজের ভুল বুঝতে পেরেছিস এটাতেই হবে সোনা। সোনা তখন বলে, আমি তো নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না মা, আমি তোমার জন্য কিছু একটা করতে চাই, আমি নিজের হাতে ওই রুডিকে খুন করতে চাই। দীপা তখন বলে, এটা কোনো সমাধান নয়, তুই যদি রুডিকে খুন করিস তাহলে তোকেও জেলের ভেতরে কাটাতে হবে, আর আমি মা হয়ে এটা কোনোদিনও দেখতে পারবো না। তবে রুডির এবার শাস্তি হবে, যে আমার মেয়ের জীবন নষ্ট করতে চেয়েছে, আমার পরিবারটাকে আলাদা করতে চেয়েছে, ভেঙে ফেলার চেষ্টা করেছে, তাকে আমি কোনোদিনও ক্ষমা করবো না। সোনা তখন দীপাকে কিছু না বলেই কেবিন থেকে বেরিয়ে রূপার কাছে আসে আর রূপাকে বলে যে আমি চাই এবার রুডিকে কঠিন শাস্তি দিতে, তুমি আমার পাশে থাকবে তো? রূপা তখন বলে, মা তো বলেছেই রুডিকে শাস্তি দেবে, তাহলে আমাদের সব করার কি দরকার আছে হিংসুকুটি? সোনা তখন বলে, বেশ, তোমাকেও আমার সাথে যেতে হবে না, আমি একাই ওই রুডিকে শাস্তি দেব। রূপা বোঝানোর চেষ্টা করলেও সোনা কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। সোনা তার আগেই বলে যায় যে আমি নিজেকে এখনো ক্ষমা করতে পারিনি রূপা, আমি রুডিকে শাস্তি না দেওয়া অবধি নিজেকে শান্ত করতে পারবো না, এবার যা করার আমিই করবো। এই বলেই যখন চলে যায় সোনা, তখন রূপা বুঝতে পারে না আসলে সোনা কি করতে চাইছে। অন্যদিকে সোনা রুডিকে ফোন করে আর বলে যে তোমার সাথে আমার খুব জরুরি কথা ছিল, তুমি একবার আসতে পারবে? এই কথাটা শুনেই রুডি খুশি হয়ে যায়, মনে মনে বলে যে এবার শিকার নিজে থেকেই আমার কাছে ধরা দিতে চাইছে। আর বলে যে সোনা, তুমি নিজেও জানো না তুমি আমার জন্য কত বড় একটা সুযোগ করে দিলে। এই বলেই তখন হাসতে থাকে। কুন্তলা তখন বলে, এটা নিশ্চয়ই দীপার কোনো পাতা ফাঁদ, এই ফাঁদে আমাদের পা দিলে চলবে না। রুডি তখন বলে, তুমি সবসময় একটু বেশি ভাবো মম, দীপা সেনগুপ্ত আর বেঁচে নেই, সেটা আমি খুব ভালোভাবেই জানি, কারণ আমি যেভাবে গুলি করেছি সেভাবে ওনার বেঁচে থাকার কথাও নয়। কুন্তলা তবুও সাবধান করে রুডিকে, কিন্তু রুডি কুন্তলার কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায় সোনার সাথে দেখা করার জন্য। সোনাকে যখন একা পায় তখন মনে মনে বলে, এবার তুমি হবে আমার, তোমাকে আমার হাত থেকে আর কেউ বাঁচাতে পারবে না। রুডি যখন সোনার কাছে আসে এবং সোনাকে বাজেভাবে ছোঁয়ার চেষ্টা করে, ঠিক সেই মুহূর্তে সোনা বন্দুক তুলে ধরে রুডির দিকে আর বলে যে তুই কি ভেবেছিলি আমি তোকে ছেড়ে দেবো? তোর জন্য আমার পরিবারটা নষ্ট হয়ে গেছে, আমার পুরো পরিবারটা ধ্বংস হয়ে গেছে, রিপিট, আর আমি তোকে এত সহজেই ছেড়ে দেবো এটা আমি কোনোদিনও পারবো না। এই বলেই সোনা রুডির বুকে গুলি করে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই নাটক করে রুডিকে ডেকে এনেই যেন সোনা এবার নিজেই রুডিকে শাস্তি দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।